শেষ পর্যন্ত কি ইরান ইসরায়েলের যুদ্ধ শুরু হচ্ছে? আর মাত্র ৪৮ ঘণ্টা বা ২ দিন পরে কি ইরানে হামলা চালাবে ইসরায়েল? দেশটির ঘনিষ্ঠ বন্ধু যুক্তরাষ্ট্র জানিয়েছে, ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক শীর্ষ কর্মকর্তা সিএনএনকে জানিয়েছেন, ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাবে না এমন নিশ্চয়তা এখনও দেয়নি ইসরায়েল। বরং ৭ অক্টোবর ইসরায়েলের উপর হামাসের হামলার বার্ষিকীয় দিনটি Iran আক্রমণের জন্য বেছে নিতে পারে ইসরায়েল, মনে করছেন মার্কিন কর্মকর্তারা। ছেড়ে কথা বলছে না ইরানও। ইসরায়েল হামলা চালালে চড়া মূল্য দিতে হবে বলে এরই মধ্যে হুঁশিয়ার করে দিয়েছেন। সব মিলিয়ে এই হামলা পাল্টা হামলার পরিণতি খুবই ভয়াবহ হবে বলে সতর্ক করে দিয়েছে যুক্তরাষ্ট্র। শুধু তাই নয়, ধ্বংসের মুখে ঠেলে দেবে গোটা মধ্যপ্রাচ্যকে। মার্কিন কর্মকর্তারা বলেছেন, গেল এক বছরের মধ্যে মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত যাতে ছড়িয়ে পড়তে না পারে সেজন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। তাই পরমাণু কেন্দ্র ছাড়া অন্য কোথাও আঘাত করা যায় তা বিবেচনা করতেই ইসরায়েলকে আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মধ্যপ্রাচ্যের চলমান অস্থিরতা, গাজাকে মৃত্যুপুরীতে পরিণত করা ও লেবাননে নৃশংস হত্যাযজ্ঞ, এ সবকিছুর জন্যই যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের উস্কানি, একপেশে সমর্থন ও আরব বিশ্বের নীরবতাকে দায়ী করেছেন বিশ্লেষকরা।